বিজেপির মহিলা মোর্চার নেতৃত্বে মহিলা কমিশন অভিযান কর্মসূচি, সেদিকে নজর রাখবো। আরজিকর কাণ্ডের প্রতিবাদ জানিয়ে আজ বিজেপির মহিলা মোর্চার এই কর্মসূচি। আজ সকাল থেকেই এই কর্মসূচিকে কেন্দ্র করে ভিড় জমতে থাকে মহিলা মোর্চার কর্মী সদস্য সমর্থকদের। যদিও মিছিল এগোতে দিতে নারাজ পুলিশ। মহিলা কমিশনের তালা লাগাও অভিযান কর্মসূচি আজ বিজেপির মহিলা মোর্চার। মৌমিতা চক্রবর্তী আমাদের প্রতিনিধি রয়েছেন। মৌমিতা, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি মিছিল এগিয়ে যাচ্ছে, ঠিক কি আপডেট?
আর দেখো, রাজ্য mahila morcha, বিজেপির মহিলা মোর্চার তরফ থেকে রাজ্য মহিলা কমিশনের যে তালা লাগাও কর্মসূচি, সেই মিছিল বিজেপি রাজ্য দপ্তর সল্টলেকের কার্যালয় থেকে শুরু হয়েছে। লকেট চট্টোপাধ্যায় যাকে ডিটেন করেছিল পুলিশ, তাকে ছেড়ে দেওয়া হয়েছে। তিনি আবার মিছিলে যোগ দিয়েছেন। অগ্নিমিত্রা পাল রয়েছেন, ফাল্গুনী পাত্র রয়েছেন, অর্চনা মজুমদার রয়েছেন এবং bjp mahila morcha অসংখ্য কর্মী সমর্থক তারা যোগ দিয়েছেন। তারা mahila morcha তরফ থেকে মিছিল করে তারা এগিয়ে আসছেন। অন্যদিকে পুলিশের তরফ থেকে যে ডিপ্লয়মেন্ট করা হয়েছিল করুণাময়ী বাস স্ট্যান্ডে, তারাও এই মুহূর্তে গিয়ে তাদের ডিপ্লয়মেন্ট আবার শিফট করিয়ে মহিলা কমিশন, রাজ্য মহিলা কমিশনের দপ্তরের সামনে তারা শিফট করাচ্ছেন। মিছিল তারা কতটুকু আসতে দেন, কত জায়গা পর্যন্ত আসতে দেন সেটাই দেখার। কারণ এর আগে যেমনটা কৌশল নেওয়া হয়েছিল যে যেখানে বিক্ষিপ্ত জমায়েত হচ্ছিল সেখান থেকেই কিন্তু পুলিশ ধরপাকড় শুরু করেছিল এবং আর একটা সময় দেখা যায় যে পাপিয়া সুলতানার নেতৃত্বে বিশাল পুলিশের তারা কিন্তু গিয়ে মেট্রো স্টেশন, করুণাময়ী মেট্রো স্টেশনের ভেতরেও ঢুকে পড়েন। অন্যদিকে তাদের কিছুটা হলেও হাতে ফিরতে হয়, কারণ mahila morcha যে সমস্ত কর্মী সমর্থকরা সেখানে জড়ো হয়েছিলেন তারা মেট্রো ধরে তারা চলে যান। আর একটু পরেই কিছুক্ষণ আগে যে ছবি দেখতে পাচ্ছ যে mahila morcha মিছিল, সেই মিছিল কিন্তু শুরু হয়েছে, সেখানে জমায়েতের সংখ্যা বেশ।
হুম
অন্যদিকে পুলিশের তরফ থেকেও কিন্তু প্রচুর পরিমাণে পুলিশ রয়েছে। যদিও ফোর্স ডিপ্লয়মেন্ট এই মুহূর্তে শিফট করা হলো করুণাময়ী বাস স্ট্যান্ড চত্বর থেকে তারা মহিলা কমিশনের যে দপ্তর, সেই দপ্তরের দিকে যাচ্ছেন।
মৌমিতা, আজ এই মিছিল থেকে ঠিক কি বার্তা মহিলা মোর্চার সদস্যদের? তার কারণ বেশ রং বেরঙের প্রতীকী তালা আমরা দেখতে পাচ্ছি, মহিলা কমিশনের তালা লাগাও অভিযান আজ।
মহিলা কমিশন ইনঅ্যাক্টিভ, তারা বলছেন যে তারা পরপর রাজ্যে মহিলা অত্যাচারের ঘটনা ঘটছে, কিন্তু রাজ্যের মহিলা কমিশনের কোনো ভূমিকা নেই এবং সেই প্রতিবাদ জানিয়ে প্রতীকী প্রতিবাদ হিসেবে তারা তালা লাগাতে চান এবং সেই কারণেই মিছিলে নানান রকমের তালা নিয়ে তারা এসেছেন। তাদের কর্মসূচির নামই মহিলা কমিশনের তালা লাগাও এবং সেই তালা লাগাও কর্মসূচির জন্য যে মিছিল, সেই মিছিল কিন্তু ইতিমধ্যেই রাজ্য মহিলা কমিশন দপ্তর অভিমুখী।
নজর রাখো মৌমিতা, সল্টলেকে বিজেপি রাজ্য দপ্তর থেকে এই মিছিল এগোচ্ছে এবং যে মিছিল আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে যে ছবি Zee চব্বিশ ঘন্টা পর্দায়, প্রচুর পরিমাণে বিজেপির মহিলা মোর্চার সদস্য সমর্থক তারা স্লোগান দিতে দিতে এগিয়ে যাচ্ছেন এবং তাদের সঙ্গে রয়েছে একদিকে দলীয় পতাকা, অন্যদিকে রং বেরঙের তালা। মহিলা কমিশন এই গোটা ঘটনায় নিষ্ক্রিয়, তাদের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেই আজ এই কর্মসূচি। মিছিলের অন্য একটি অংশে আমাদের অপর প্রতিনিধি সৌমেন ভট্টাচার্য রয়েছেন। সৌমেন, এই মুহূর্তে যেখানে তুমি রয়েছো সেখানকার কি ছবি এবং মিছিল এগিয়ে যাচ্ছে, পুলিশি নজরদারি, পুলিশের উপস্থিতি ঠিক কিরকম নজরে আসছে?
দেখো, একদমই তাই। আরজিকর কাণ্ডের ঝাঁজ বাড়ানোর জন্য রাজ্যের মহিলা বিজেপি মোর্চার পক্ষ থেকে কিন্তু আজকে একটা মিছিলের আয়োজন করা হয়েছে। এই মুহূর্তে কিন্তু যেমনটা আমরা দেখতে পাচ্ছি যে উইপ্রো মোড় থেকে করুণাময়ের দিকে কিন্তু মিছিল এগিয়ে চলেছে এবং প্রচুর সংখ্যক মাঝখানে আমরা যেমনটা দেখছি করুণাময়ের ঠিক আগে প্রচুর সংখ্যক পুলিশ তারা রাস্তায় দাঁড়িয়ে রয়েছে এবং মিছিল কিন্তু করুণাময়ের দিকে এই মুহূর্তে এগোচ্ছে এবং তাদের কিন্তু যেমনটা জানা যাচ্ছে যে মহিলা কমিশনে কিন্তু তাদের আজকে কিন্তু অভিযান এবং মহিলা রাজ্যের যে বিভিন্ন প্রান্তে যে ঘটনা এবং মহিলাদের ওপর যে বিভিন্ন সময় যে ঘটনা ঘটছে এবং তার বিরুদ্ধে কিন্তু তারা রাজ্য মহিলা কমিশনের কাছে জবাব চাওয়ার জন্য এবং তালা নিয়ে কিন্তু তারা এগিয়ে যাচ্ছে মহিলা কমিশনের দিকে। এবং যেমনটা আমরা দেখতে পাচ্ছি রাস্তার ধারে কিন্তু প্রচুর সংখ্যক পুলিশ তারা রয়েছে এবং এখন দেখার বিষয় তারা তাদের যে গন্তব্যস্থল মহিলা কমিশনের দপ্তর এবং সেইখান অব্দি তারা পৌঁছাতে পারে কিনা, কারণ প্রচুর সংখ্যক কর্মী সংখ্যক নিয়ে কিন্তু মহিলা মোর্চার পক্ষ থেকে এই মুহূর্তে মিছিল করুণাময়ের দিকে এগিয়ে যাচ্ছে।
হুম সৌমেন, সেক্ষেত্রে কি একাধিক মিছিল নাকি একটাই মিছিল, নাকি বিভিন্ন প্রান্ত থেকে মিছিল, একাধিক মিছিল তারা এগিয়ে যাচ্ছে এই করুণাময়ীর দিকে মহিলা কমিশনের অফিস যেখানে লক্ষ্য?
দেখো, এখনো পর্যন্ত যেমনটা যাচ্ছে জানা যাচ্ছে যে বিজেপি পার্টি অফিস থেকে কিন্তু এই মিছিল বেরিয়েছে এবং সেই মিছিলে কিন্তু যেমনটা আমরা দেখতে পাচ্ছি যে লকেট চট্টোপাধ্যায়, দেবশ্রী এবং অগ্নিমিত্রা পাল সহ নেতৃত্ব, রাজ্য নেতৃত্ব তারা যেমন উপস্থিত রয়েছে এবং প্রচুর সংখ্যক সাধারণ কর্মী তারা কিন্তু এই মিছিলে অংশ নিয়েছে। মহিলা কমিশন মহিলা কমিশনের উদ্দেশ্যে কিন্তু তারা রওনা দিয়েছে।
সৌমেন, তুমি নজর রাখো, যে ছবি আপনারা দেখছেন লকেট চট্টোপাধ্যায়, অগ্নিমিত্রা পাল, দেবশ্রী চৌধুরীরা রয়েছেন একেবারে সামনের সারিতে। বিপুল সংখ্যক মহিলা মোর্চার সদস্য সমর্থক তারা রয়েছেন। আজ মিছিল করে এই মহিলা কমিশন অভিযান কর্মসূচি যা ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে। আর এই কর্মসূচিকে কেন্দ্র করে যাতে কোনো বিশৃঙ্খলা অশান্তি না ছড়ায় তৎপর পুলিশ। এর আগে যেমনটা আপনাদের জানাচ্ছিলাম, বেশ কয়েকজনকে আটক করা হয়েছিল। মিছিল যাতে না এগোয় সেই চেষ্টা, বাধা দেওয়া চেষ্টা হচ্ছিল পুলিশের তরফ থেকে। যদিও এই মুহূর্তে এই মিছিল এগিয়ে যাচ্ছে, পুলিশ সতর্ক রয়েছে যাতে কোথাও অশান্তি না ছড়ায়। সল্টলেকে বিজেপি রাজ্য দপ্তর থেকে মিছিল শুরু হয়েছে, মিছিল এগোচ্ছে উইপ্রো মোড় হয়ে করুণাময়ীর দিকে এগিয়ে যাবে। আরজিকর কাণ্ডের প্রতিবাদে বিজেপির আজ এই কর্মসূচি। রাজ্য প্রশাসন পুলিশ প্রশাসনের বিরুদ্ধে অভিযোগ তুলে আরজিকর কাণ্ডের প্রতিবাদে গত কয়েকদিন ধরে আমরা দেখেছি প্রবলভাবে পথে নেমেছে বিজেপি। আজ মহিলা কমিশন অভিযান কর্মসূচি মহিলা মোর্চার। আর এই মুহূর্তে করুণাময়ীতে মহিলা কমিশনের যে অফিস, যে দপ্তর, সেখান থেকেই রয়েছেন আমাদের প্রতিনিধি মৌমিতা চক্রবর্তী। একটু সরাসরি যাব মৌমিতার কাছে। মৌমিতা, কি ছবি এই মুহূর্তে, পুলিশের ব্যস্ততা বা তৎপরতাও কি নজরে আসছে?
রাজ্য মহিলা কমিশন দপ্তরের যে মহিলা কমিশনের দপ্তর, সেই দপ্তরের সামনে প্রচুর পরিমাণে পুলিশ ডিপ্লয় করা হয়েছে। অন্যদিকে রাস্তার অন্য দিক গার্ডরেল দিয়ে বেঁধে দেওয়া হচ্ছে পুলিশের তরফ থেকে। মিছিল যেদিক থেকে আসুক না কেন মহিলা কমিশনের দপ্তরের সামনে যাতে আসতে না পারে সেই ব্যবস্থা করা হচ্ছে এবং প্রচুর পরিমাণে মহিলা পুলিশ এই মুহূর্তে বিধাননগর পুলিশ কমিশনারের তরফ থেকে দেখতে পাচ্ছি পাপিয়া সুলতানা তিনি দাঁড়িয়ে রয়েছেন, তার নেতৃত্বে দাঁড়িয়ে রয়েছে এবং অসংখ্য পুলিশ কর্মীদের ভিড়। যান চলাচল স্বাভাবিক রাখার জন্য অন্যদিক থেকে গাড়ি ঘুরিয়ে দেওয়া হচ্ছে, গার্ডরেল দিয়ে বেঁধে দেওয়া হচ্ছে বিভিন্ন জোন এবং মহিলা মোর্চার যে মিছিল, সেই মিছিল একদিকে যখন এগিয়ে আসছে তখন পুলিশের ফোর্সও কিন্তু সংখ্যাও বেশ পরিমাণে বাড়ানো হচ্ছে।
সঙ্গে থাকো মমিতা, সেই ছবি আপনারা দেখছেন। প্রচুর সংখ্যায় পুলিশ মোতায়েন করা রয়েছে মহিলা কমিশনের যে অফিস, সেই অফিসের সামনে আজ এই মহিলা কমিশন কর্মসূচি, অভিযান কর্মসূচি, মিছিল এগিয়ে আসছে এই মুহূর্তে। সৌমেন আমাদের প্রতিনিধি রয়েছেন। সৌমেন, মিছিল ঠিক কোন জায়গায় এই মুহূর্তে?
দেখো, আমি যেমনটা একটু আগে তোমাকে বলছিলাম যে উইপ্রো মোড় থেকে কিন্তু করুণাময়ের দিকে কিন্তু এগোচ্ছে। এই মুহূর্তে কিন্তু আমরা যেমনটা দেখছি যে ডবল ই ব্লক সেখানে কিন্তু পার করছে বিজেপির এই মহিলা মোর্চার মিছিল। এবং যেমনটা তোমায় বলে রাখি যে প্রচুর সংখ্যক পুলিশ, যেমন আমরা কিছুক্ষণ আগে দেখছিলাম যে করুণাময়ের এখানে কিন্তু মোতায়েন করা রয়েছে। এই মুহূর্তে কিন্তু মহিলা মোর্চার যারা রাজ্য স্তরের নেতৃত্ব তারা কিন্তু এই মিছিলে অংশগ্রহণ করেছে এবং এই মুহূর্তে করুণাময়ের দিকে কিন্তু মহিলা মোর্চার মিছিল সেটা কিন্তু এগিয়ে চলেছে এবং তাদের যে গন্তব্যস্থল মহিলা মোর্চা মহিলা কমিশনের যে অফিস এবং সেখানে কিন্তু তালা লাগানোর যে কর্মসূচি এবং সেই কর্মসূচিতে কিন্তু আজকে তারা অংশ নিয়েছে। প্রচুর কর্মী সমর্থক নিয়ে কিন্তু সেই মিছিল এগিয়ে চলেছে করুণাময়ের দিকে।
এবং সৌমেন, যে ছবি আমরা দেখছি, মহিলা মোর্চার সদস্য সমর্থকরা নানা স্লোগান দিতে দিতে এগিয়ে যাচ্ছেন। সামনে রয়েছেন দেবশ্রী চৌধুরী, অগ্নিমিত্রা পাল, লকেট চট্টোপাধ্যায়রা। ঠিক কি বক্তব্য উঠে আসছে আজ এই মিছিল থেকে?
দেখো, একদমই তাই, মিছিলে থেকে যেমনটা তাদের বক্তব্য উঠে আসছে যে তাদের যেটা যে অভিযোগ যে দীর্ঘদিন যাবত যে রাজ্যে যে বিভিন্ন রকম ঘটনা ঘটছে, যে মহিলাদের ওপর যে তাদের ওপর যে এগুলো ঘটনা আমরা সাম্প্রতিক সময় ঘটনা ঘটেছে এবং সেই বিষয় নিয়ে মহিলা কমিশনের যে ভূমিকা এবং সেই ভূমিকা নিয়ে কিন্তু তারা আজকে যে কোনো রকম ভাবে তারা নিশ্চুপ রয়েছে এবং সেই সেটাকেই কিন্তু আজকে আমরা যেমনটা দেখলাম যে তাদের বিজেপির মহিলা মোর্চার পক্ষ থেকে সেই কর্মসূচি এবং সেই কর্মসূচি সফল করার জন্য আমরা দেখলাম যে কিছুক্ষণ আগে বিজেপি অফিস থেকে একটি মিছিল শুরু হয়েছে এবং যেটা কিনা মহিলা কমিশনের অফিসের উদ্দেশ্যে কিন্তু রওনা দিয়েছে। এই মুহূর্তে কিন্তু করুণাময়ের ঠিক কাছাকাছি মিছিল কিন্তু পৌঁছে গেছে এবং দেখার বিষয় যে পুলিশ তাদেরকে তাদের মিছিল সেখান থেকে কিন্তু যেতে দেয় কিনা, কারণ প্রচুর সংখ্যক পুলিশ আমরা যেমনটা দেখছি যে করুণাময়ীতে মোতায়েন করা রয়েছে, মিছিল সেখানে আটকানো হয় কিনা সেটাই এখন দেখার বিষয়।
নজর রাখো সৌমেন, বিজেপির মহিলা মোর্চার আজ এই মহিলা কমিশন অভিযান কর্মসূচি, মহিলা কমিশনে তালা লাগাও অভিযান কর্মসূচি পদ্মশিবিরের মহিলা মোর্চার।
মিছিল এগিয়ে যাচ্ছে এই মুহূর্তে বিজেপি সল্টলেক অফিস, সেখান থেকে মিছিল শুরু হয়েছে এবং তারপর উইপ্রো মোড় হয়ে করুণাময়ীর দিকে এগিয়ে যাচ্ছে। করুণাময়ীতে বিজেপির মহিলা মোর্চার সদস্য সমর্থকরা তারা মিছিল করে পৌঁছবেন মহিলা কমিশনের অফিসে, এমনটাই কর্মসূচি। এবং সেখানে গিয়ে মহিলা কমিশনের তালা লাগাও অভিযান রয়েছে, সেই লক্ষ্যে মিছিল এগিয়ে যাচ্ছে। যদিও এই মুহূর্তে মহিলা কমিশনের অফিসের সামনে প্রচুর সংখ্যায় পুলিশ মোতায়েন করা রয়েছে, যাতে কোনোভাবেই কোনো রকম অশান্তি বিশৃঙ্খলা না ছড়ায়। মহিলা কমিশন অবধিকে পৌঁছতে পারবেন মহিলা মোর্চার সদস্য সমর্থকরা বা এই কর্মসূচি আজ যে মিছিল তার প্রতিনিধিরা। পুলিশকে মহিলা কমিশনে যাওয়ার অনুমতি দেবে, আমাদের নজর রয়েছে সেদিকে। মহিলা মোর্চার সদস্য সমর্থকরা বিপুল সংখ্যায়, বেশ বড় মিছিল, সেই মিছিল এগিয়ে যাচ্ছে এই মুহূর্তে। যে ছবি আপনারা দেখছেন, সল্টলেকে বিজেপি রাজ্য দপ্তর থেকে মিছিল শুরু হয়, সে মিছিল ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে। মিছিলে এই রাজ্য সরকার, রাজ্য প্রশাসনের পাশাপাশি গোটা আরজিকর কাণ্ডে মহিলা কমিশনের ভূমিকা, তাদের নিষ্ক্রিয়তা নিয়ে প্রশ্ন তোলা উঠছে, প্রশ্ন তোলা হচ্ছে। এবং একাধিক তালা, নানা রঙের প্রতীকী তালা সঙ্গে নিয়ে এই মিছিলে অংশ নিয়েছেন মহিলা মোর্চার সদস্য সমর্থকরা। মহিলা কমিশন নিষ্ক্রিয়, তাই তাতে তালা মেরে দেওয়া হোক, এমনটাই বার্তা দেওয়া হচ্ছে আজকের এই কর্মসূচি থেকে। আরজিকর কাণ্ডের প্রতিবাদে বিজেপির মহিলা কমিশন অভিযান কর্মসূচি, মূলত বিজেপির মহিলা মোর্চার সদস্য সমর্থকদের আজকের এই কর্মসূচি। মহিলা মোর্চার নেতৃত্ব তাঁরা উপস্থিত রয়েছেন, লকেট চট্টোপাধ্যায়, দেবশ্রী চৌধুরী, অগ্নিমিত্রা পাল, ফাল্গুনী পাত্ররা রয়েছেন। আর তাদের পিছনে রয়েছেন বিপুল সংখ্যায় মহিলা মোর্চার সদস্য সমর্থকরা। নানা ধরনের ফেস্টুন, ব্যানার, প্ল্যাকার্ড, আর সেই সঙ্গে সঙ্গে আরজিকর কাণ্ডের প্রতিবাদে স্লোগান তো রয়েছেই, আর রয়েছে নানা ধরনের প্রতীকী তালা, নানা রঙের তালা। মহিলা কমিশন নিষ্ক্রিয়, আরজিকর কাণ্ড এবং রাজ্যে সাম্প্রতিককালে একাধিক নারী নির্যাতনের যে বিভিন্ন ঘটনার অভিযোগ, সেই যাবতীয় ক্ষেত্রে মহিলা কমিশনের ভূমিকা, সেই ভূমিকা নিয়ে প্রশ্ন তোলা হচ্ছে। মহিলা কমিশন কার্যত নিষ্ক্রিয়, এমনটাই বক্তব্য বিজেপির বিজেপির মহিলা মোর্চার তরফে। আজ সেই কারণেই মহিলা কমিশন অভিযানের ডাক দেওয়া হয়েছে। মিছিল এগিয়ে যাচ্ছে, যে ছবি আপনারা দেখছেন এই মুহূর্তে, একদিকে বিজেপির মহিলা মোর্চার এই মিছিল, উইপ্রো মোড় হয়ে করুণাময়ের দিকে এগিয়ে যাচ্ছে মিছিল। সল্টলেকে এই মুহূর্তে কড়া পুলিশি নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে, যাতে কোনোভাবেই এই মিছিল থেকে অশান্তি না ছড়ায়। নানা ধরনের স্লোগান দিতে দিতে এগিয়ে যাচ্ছেন মহিলা মোর্চার সদস্য সমর্থকরা। যে মিছিলের ছবি আপনারা দেখছেন এই মুহূর্তে জি চব্বিশ ঘন্টার পর্দায়, এই মিছিল গিয়ে পৌঁছবে মহিলা কমিশনের দপ্তরের সামনে। সেখানে মহিলা কমিশনের তালা লাগাও কর্মসূচি, এটাই মূল পরিকল্পনা আজ মহিলা মোর্চার এই কর্মসূচির।
সেই কারণেই নানা প্রতীকী তালা সঙ্গে নিয়ে তারা এগিয়ে যাচ্ছেন। তবে মহিলা কমিশনের দপ্তরের সামনে মোতায়েন করা হয়েছে বিপুল সংখ্যায় পুলিশ। সৌমেন ভট্টাচার্য আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। সৌমেন, এই মুহূর্তে ঠিক কোথায় পৌঁছলো মিছিল?
দেখো, এখনো পর্যন্ত যেমনটা আমি তোমায় জানাচ্ছিলাম যে করুণাময়ী থেকে ঠিক একশো মিটার দূরত্বে কিন্তু এই মুহূর্তে মিছিল রয়েছে এবং মিছিল যে বিজেপির মহিলা মোর্চার মিছিল এবং রাজ্য মহিলা কমিশনের দপ্তরে কিন্তু সেই মিছিল কিন্তু যাবে। এবং যেমনটা দেখার বিষয় যে এই মুহূর্তে তাদের মিছিল কতটা পর্যন্ত যেতে দেয়, কারণ বিশাল সংখ্যক পুলিশ কিন্তু এই মুহূর্তে করুণাময়ীতে কিন্তু মোতায়েন করা রয়েছে এবং রাজ্য স্তরে যারা বিজেপির মহিলা নেতৃত্ব তারা কিন্তু এই মিছিলে অংশ নিয়েছেন এবং প্রচুর সংখ্যক কর্মী তারাও কিন্তু মিছিলে পা মেলাচ্ছেন।
সঙ্গে থাকো সৌমেন। আর মাত্র কিছু পথ, একশো মিটারেরও কম দূরত্বে এই মুহূর্তে রয়েছে মহিলা কমিশনের অফিস থেকে এই মুহূর্তে যে জায়গায় অবস্থান করছে মিছিল, মিছিল এগিয়ে যাচ্ছে ধীরে ধীরে। মহিলা কমিশন অভিযান কর্মসূচি বিজেপির মহিলা মোর্চার মিছিল এই মুহূর্তে একেবারে মহিলা কমিশনের দপ্তরের খুব কাছাকাছি জায়গায় পৌঁছে গিয়েছে। মহিলা কমিশনের দপ্তরের সামনে থেকেই রয়েছেন আমাদের অপর প্রতিনিধি মৌমিতা চক্রবর্তী। মৌমিতা, মিছিল একেবারে অফিসের, মহিলা কমিশনের অফিসের কাছাকাছি এসে পৌঁছেছে, যেমনটা সৌমেন জানাচ্ছিল। পুলিশের তৎপরতা কি নজরে আসছে?
দেখতে পাচ্ছ যে গার্ডরেল দিয়ে ইতিমধ্যেই বিভিন্ন জায়গায় কিন্তু কর্ডন করে দেওয়া হচ্ছে, যাতে কোনোভাবেই তারা মিছিলে আসছেন তারা আসতে না পারেন। প্রচুর পরিমাণে পুলিশ এই মুহূর্তে রাজ্য মহিলা কমিশন দপ্তরের সামনে এবং অধিকাংশই মহিলা পুলিশ রাখা হয়েছে এবং পুরো জায়গা, পুরো চত্বর, মহিলা কমিশন দপ্তর সংলগ্ন পুরো চত্বর কিন্তু গার্ডরেল দিয়ে পুরো ঘিরে ফেলা হয়েছে। চেষ্টা করা হচ্ছে নিশ্চিত নিরাপত্তার যে ব্যবস্থা সেই ব্যবস্থা করার। অন্যদিকে মহিলা মোর্চার মিছিল, সেই মিছিলও কিন্তু একটু একটু করে এগিয়ে আসছে। পুলিশের প্রথমে কৌশল ছিল যাতে কোনোভাবেই জমায়েতকারীদের এখানে আসতে না দেওয়া যায়। যারা জমায়েত করছিলেন তাদেরকে প্রথমে আটক করে নেওয়া শুরু হয়েছিল, হত্যা শুরু হয়েছিল, কিন্তু বিশাল মিছিল এই মুহূর্তে রাজ্য মহিলা কমিশনের দপ্তরের উদ্দেশ্যে মহিলা মোর্চার তরফ থেকে তারা বের করেছেন। আর দূরত্ব আর মাত্র কয়েক মিনিটের বলা যেতে পারে এবং পুলিশের তৎপরতাও কিন্তু সেই কারণে রীতিমতো শুরু হয়েছে। দেখতে পাচ্ছি সেই ছবি।
একেবারে আপনারা দেখতে পাচ্ছেন Zee 24 Ghanta পর্দায় সেই ছবি। একদিকে মিছিল একেবারে মহিলা কমিশনের দপ্তরের কাছাকাছি এসে পৌঁছেছে করুণাময়ী মোড়ে, অন্যদিকে সেই মহিলা কমিশনের দপ্তরের সামনের ছবিটা আপনাদের একবার দেখাচ্ছি। সেখানে বিপুল পরিমাণে পুলিশ, হেলমেট পরিহিত প্রচুর সংখ্যায় পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে। একদিকে মহিলা পুলিশ রয়েছে, রয়েছে র্যাফ।
বেতের ঢাল সঙ্গে নিয়ে র্যাব রয়েছে দাঁড়িয়ে, এবং যাতে কোনোভাবেই অশান্তি না ছড়ায় এবং তার আগেই যাতে আটকে দেওয়া যায় এই মহিলা মোর্চার আজকের এই মিছিলকে, এমনটাই প্রস্তুতি পুলিশের তরফ থেকে। ব্যারিকেড দেওয়া হচ্ছে, ব্যারিকেড দিয়ে আটকে দেওয়া হচ্ছে মহিলা কমিশনের দপ্তরের সামনের অংশ, আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি। অন্যদিকে মহিলা কমিশনের উদ্দেশ্যে যে মিছিল, বিজেপির মহিলা মোর্চার মিছিল একদম অকুস্থলের একেবারে ঠিক কাছাকাছি জায়গায় রয়েছে, অর্থাৎ মহিলা কমিশনের যে দপ্তর, সেই দপ্তরের থেকে সামান্য দূরে এই মুহূর্তে রয়েছে এই মহিলা মোর্চার আজকের এই মিছিল, যে মিছিলে রয়েছেন বিজেপির মহিলা নেতৃত্ব লকেট চট্টোপাধ্যায়, দেবশ্রী চৌধুরী, অগ্নিমিত্রা পাল, ফাল্গুনী পাত্ররা, আর তাদের সঙ্গে রয়েছেন প্রচুর সংখ্যায় মহিলা মোর্চার সদস্য সমর্থকরা। স্লোগানিং করতে করতে এগিয়ে আসছেন তারা, সেই ছবি আপনারা দেখছেন। অন্যদিকে মহিলা কমিশনের দপ্তরের সামনে ব্যারিকেড দিয়ে ঘিরে ফেলা হয়েছে, প্রচুর পুলিশ বাহিনী মোতায়েন করা রয়েছে সেখানে। পুলিশ একেবারে অ্যালার্ট মোডে দাঁড়িয়ে রয়েছে প্রস্তুত হয়ে, সেই ছবি আপনারা দেখছেন। বিপুল সংখ্যায় পুলিশ রয়েছে সেখানে। মাত্র কদিন আগে নবান্ন অভিযান কর্মসূচি, ছাত্র সমাজের ডাকা সেই কর্মসূচি, সেখানে দফায় দফায় উত্তপ্ত হয়েছে বিভিন্ন অঞ্চল। আর সেই অভিজ্ঞতা থেকেই এবার একটু আগে ভাগেই সতর্ক পুলিশ।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।